মেয়ে কি করছে তারা দেখবে।
চলো ফ্লাওয়ার গ্রোন ট্রি তোমাকে লিখতে হবে।
দেখো আজকে মেয়ে টিচার সেজেছে, টিচার, এই যে স্টুডেন্ট, এই যে টিচার,
হুম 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 হুম
যেখানে স্টুডেন্ট, এটা টিচার।
ফ্লাওয়ার লেখাতে ফ্লাওয়ার তোমাকে ফ্লাওয়ার গো আছে, ফ্লাওয়ার গেছে কয়টা নেচার, এগুলো লিখতে হবে।
তাই ম্যাডাম আপনি আগে লিখে দেন, স্টুডেন্ট তো জানে না, আপনি আগে লিখে দেন, তারপর তো স্টুডেন্ট লিখবে।
না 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 লিখে
ম্যাডামরা তো আগে বোর্ডে লিখে দেয়, তারপর তো স্টুডেন্ট লেখে।
আমি জানি না, আমি জানি না।
ইমা কেমন ম্যাডাম আপনি জানেন না? লেখেন, ফ্লাওয়ার লেখেন। ইমা ম্যাডাম পারে না, আর ম্যাডাম স্টুডেন্টকে পড়াচ্ছে। ইমা ফ্লাওয়ারের স্পেলিং লিখুন ঠিক করে ম্যাডাম। ফ্লাওয়ারের স্পেলিং কি? কি লিখছি মা, ম্যাডাম জানে না। হি হি হি, ম্যাডাম জানে। ম্যাডাম জানে না, ম্যাডাম জানে না, বা ম্যাডাম পাচ্ছে না বলে এবার ফ্লাওয়ার লেখা বন্ধ করে দিল। ম্যাডাম এখন পাচ্ছে না বলে ম্যাডাম ফ্লাওয়ার লেখা বন্ধ করে দিল। যা ম্যাডাম এবার কি লেখাবেন? আপনি তো ফ্লাওয়ারটা লিখলেন না, লেখান কি লেখাবেন? হ্যাঁ বাংলা লিখুন।
বাংলা দুদিন কি লিখতে হবে?
আপনি কি বাংলার টিচার? ওটা কি লিখছেন? কলমা? কলমাটা কি? কলমাও লাগছে না, বলমা। ম্যাডাম আপনি আগে বাংলা লেখা একটু ঠিক করে শিখে নেন। এক কাজ করুন, আপনি ইংলিশই লেখেন, আপনার বাংলা হচ্ছে না, কটা হচ্ছে না ম্যাডাম। ম্যাডামকেই তো স্টুডেন্ট শেখাচ্ছে। ও কমল, আচ্ছা আচ্ছা এবার হলো। ও কলম, কমল, আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে। এটা সুন্দর করে লিখুন, বাজে হচ্ছে ম্যাডাম, আপনার হ্যান্ড রাইটিং একদম বাজে।
ছ ছ
এটা ছ ম্যাডাম, ওটা ছ হলো। এই 8 লিখে দিচ্ছে ম্যাডাম।
ছ ছ ব
হ্যাঁ ছ ব, ছ বটা কি?
ছবি।
ছবি জানে, ছবি জানে না, দেখো ছবির বানান জানে না, দেখো এমন ম্যাডাম হয়েছে। দাঁত পোগলা ম্যাডাম, দেখি দাঁত পোগলার ম্যাডামেরটা দেখি। এই দেখো দাঁত পোগলা ম্যাডাম। ম্যাডাম চলুন ওপরে চলুন, একটু পড়াশোনা করি।
নো নো।
হ্যাঁ তা আপনাকে তো পড়ানোর দরকার, আপনি তো পাচ্ছেন না। স্টুডেন্ট ম্যাডামকে শেখাবে। চলুন ম্যাডাম চলুন। দেখেন ম্যাডামের সব, দেখেন সব জিনিসপত্র দেখেন, দুই গামলা ভর্তি।